ভারত সিরিজে নতুন ভূমিকায় দেখা যাবে তামিম ইকবালকে। দীর্ঘদিন ধরেই জাতীয় দলের বাইরে আছেন তামিম ইকবাল। গেল বছরের সেপ্টেম্বরে সর্বশেষ জাতীয় দলের হয়ে খেলেছিলেন তিনি। এরপর থেকে লাল সবুজ জার্সিতে দেখা যায়নি তারকা এই ক্রিকেটারকে। তবে তামিম ইকবাল আছেন জাতীয় দলের ফেরার অপেক্ষায়। নিয়মিত কাজ করে যাচ্ছেন নিজেকে ফিরে পাওয়ার মিশনে। এরই মাঝে গুঞ্জন উঠেছে, আসন্ন ভারতের বিপক্ষে সিরিজের ধারাভাষ্যকার হিসেবে দেখা যাবে তামিম ইকবালকে। দেশের এটি অনলাইন গণমাধ্যমের তথ্যমতে ইতিমধ্যে সম্প্রচারিত প্রতিষ্ঠান স্টার সঙ্গে কথাবার্তা চালিয়েছে তামিম ইকবাল। যদিও এখনও চূড়ান্ত না হলেও সেই পথে এগিয়ে যাচ্ছেন সবকিছু। ভারতের মাটিতে সাকিব আল হাসানরা যখন ব্যাট বলের লড়াই করবেন, তামিম তখন দলের হয়ে ম্যাচ বিশ্লেষণ করবেন। এমনটি হলে যা বাড়তি পাওয়া হয়ে থাকবে ক্রিকেট ভক্তদের। অবশ্য কমেন্ট্রি বক্সে মাইক্রোফোনের পেছনে তামিম যে স্বাচ্ছন্দ্য বোধ করেন তা নমুনা পাওয়া গিয়েছে আগেই। তামিম নিজে বলেছিলেন, ব্যাট বলের ক্রিকেটের ছাড়ার পর ধারাভাষ্যকার হিসেবেই থাকতে চান তিনি। তামিম বলেছিলেন, আমার মনে হয় না আমি কোচিং লাইনে আসব, তবে কমেন্ট্রি আমাকে একটু টানে। আসলে এই বিশ্বকাপের প্রস্তাব এসেছিল আমার কাছে, দুর্ভাগ্যবশত তা করা হয়নি। খুব সম্ভবত দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে অবশ্য সেটা আর হয়ে ওঠেনি। তবে জানুয়ারিতে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের প্রথম দিনে ধারাভাষ্য কক্ষে ছিলেন তিনি। এবার ভারত সিরিজে পুরোপুরি সেই পথে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন তামিম ইকবাল। সেক্ষেত্রে তা হবে ক্রিকেট ভক্তদের জন্য একটি এক বাড়তি পাওয়া।